আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পদ্মা সিলভার জুয়েলারি থেকে খুব সুন্দর কিছু ব্রাইডাল জুয়েলারি কালেকশন নিয়ে। আমরা এখানে জাস্ট কয়েকটা ডিজাইন নিয়েছি, বাট এর বাইরে আপনাদেরকে একটু জাস্ট দেখাই, এখানে আরো অনেক অনেক ডিজাইন আছে, গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন, ঠিক আছে?
নেকলেস ওইটা দিয়ে
তো আমরা হচ্ছে আজকে ফার্স্ট অফ অল দেখাই হচ্ছে এইটা। এটা একদম নতুন লাগছে আমার কাছে, ঠিক আছে? এটা ঝুমকা ডিজাইন, বাট আপনার কণ্ঠটা খেয়াল করবেন, কণ্ঠটা কিন্তু আগে ছিল এইটা, তো এটাও আছে, পাশাপাশি এইটা হচ্ছে কণ্ঠ আসছে, কণ্ঠ চিক।
এটা হলো নেকলেস ছিল আর এটা হলো কণ্ঠকারে গলা ভরে যাবে পড়লে।
আচ্ছা, খুব সুন্দর। এবং এটা হচ্ছে আপনার ঝুমকা ডিজাইন, সেটাও নতুন, পাশাপাশি ইয়ারিং আছে, টিকলি আছে।
আর সীতাটাও নতুন আনকমন, সীতাটাও নতুন।
এইভাবে যদি এটা নেন, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো। যদি কেউ এইভাবে নেন, এটার সাথে আরো যা যা চান, চুড়ি যদি চান, বাকি আছে কিছু চান, অ্যাড করতে পারবেন, বাট এইভাবে নিলে চার হাজার পাঁচশো, সাথে চার হাজার দুইশো, সাথে নথ ফ্রি পেয়ে যাচ্ছে।
সাথে একটা নথ পাইয়ে যাবেন দুইশো দুইশো
আচ্ছা, এই সেমটারে আরেকটা আছে এখানে দেখুন, এটা হচ্ছে নেকলেস, সাথে টায়রা, সাথে এই যে সীতা, নথটা এখানে দেওয়াই আছে, নথটা যদিও ফ্রি, সাথে ইয়ারিং। এইভাবে নিলে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো। আর বাদ বাকি যা কিছু দরকার আপনারা অ্যাড করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আচ্ছা, এখন এইটা একটু দেখাই, কাটাইয়ের।
এর সাথে কাকন যদি নেন, সাথে কাকন
কাটাইয়ের এটা এত হিট, এটা হচ্ছে আপনার ইউসিতা, এটা খুব হিট একটা সেট, ইউসিতা, পেন্ডেন্ট সীতা, নেকলেস আছে, নথ আছে, ইয়ারিং আছে।
এই সীতা মাঝে একটা সীতা আছে, উপরে একটা নেকলেস আছে, নথ আছে।
এইভাবে যদি নেন তাহলে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পাঁচ হাজার দুইশো টাকা,
পাঁচ হাজার দুইশো। এটার সাথে আপনারা যদি চান চুড়ি অ্যাড করতে, সেটা অ্যাড করতে পারবেন। এখানে অ্যাভেলেবেল চুড়ি আছে, দেখুন কাটাইয়ের প্রচুর ডিজাইন আছে চুড়ির, সো আপনার চাইলে চুড়ি অ্যাড করতে পারবেন, এবং টিকলি আছে। এটা এইভাবে নিলে প্রাইস কত পড়ছে ভাইয়া?
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো। নটটা কিন্তু ফ্রি, ঠিক আছে? পাঁচ হাজার দুইশো। আর চুড়ি বাদ বাকি যা নিবেন অ্যাড করতে হবে প্রাইস। ওকে, নেক্সট আমরা দেখাচ্ছি এইটা একটু দেখাই, গর্জিয়াসটা। এইটার সীতাটা হচ্ছে আপনার তিনটা লহরের, তিন লহরি সীতা, নেকলেসটাও তিন লহরি, ফুল ম্যাচিং, এটার সাথে ইয়ারিং আছে।
নেকলেসও তিন লেয়ার আছে, সেট মিলানো সেট আছে।
এইভাবে নিলে এটার দাম কত পড়বে ভাই? এটা পুরোটা এডি স্টোন ওয়ার্ক,
ডিসকাউন্ট হচ্ছে চার হাজার দুইশো টাকা
চার হাজার দুইশো। আর এটার সাথে not free পেয়ে যাবেন, যদি আর কিছু অ্যাড করেন সেটার প্রাইস অ্যাড হবে, ঠিক আছে?
আলাদা।
ওকে, নেক্সট গুলো দেখাই। নেক্সট এইটা একটু দেখাই, এটা তো মানে পুরো গর্জিয়াস একটা ব্রাইডাল সেট। এটার সাথে হচ্ছে
ঈদের পরে তাদের অনুষ্ঠান মনে করেন এর একটা পড়লে গলা ভরে যাবে।
এই যে এটা হচ্ছে কণ্ঠ, ঠিক আছে, কণ্ঠহার, টায়রা আছে, সীতা আছে, ইয়ারিং আছে।
হুম, মাথার টায়রা আছে, নিচে সীতার আছে।
এইভাবে নিলে দাম কত পড়বে ভাইয়া?
এবার হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
হুম, সাথে নথ পাওয়া যাবে।
আর হচ্ছে not free থাকবেন, আর ফ্রি পেয়ে যাবেন, আর বাদ বাকি যা নেবেন সেটা অ্যাড করতে হবে প্রাইস। যেটা দেখাচ্ছি এটার সাথে ঝাপটা অলরেডি সেট করা আছে, ঝাপটা, ইয়ারিং, সীতাহার, তারপরে আছে টিকলি, নেকলেস, আর হবে হচ্ছে নথ, নথ তো ফ্রি। তো ভাই এইভাবে নিলে এটার প্রাইস কত?
এবার হচ্ছে আপনি চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো, সাথে নথ ফ্রি, আর বাদ বাকি যা নেবেন সেটা প্রাইস অ্যাড হবে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটু দেখিয়ে দিই ভাইয়া, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নেকলেসটা, অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে? এটার সাথে আছে
যারা গোল্ডেনের ভিতরে নিলে সব কিছুর সাথে পড়তে পারবেন যে কি মানে কোনো কালার ম্যাচিং লাগতেছে না।
সম্পূর্ণ গোল্ডেনের মধ্যে। আর এগুলো যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, আর কালার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এইটা এইভাবে নিলে দাম কত ভাইয়া?
এটা চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো। আর নথ কিন্তু ফ্রি থাকবে।
নথ থাকছে ভিতরে।
ও কাটাইয়ের মধ্যে আরেকটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর সিম্পলের মধ্যে, এগুলো খুব হালকা হয়ে থাকে।
এটা
এটা হচ্ছে আপনার ইউসিতা, সাথে হচ্ছে নেকলেস, সম্পূর্ণ ম্যাচিং, সাথে টিকলি, এটার সাথে ঝাপটা, এটার সাথে ইয়ারিং।
এটা হয়েছে, এটা
ভাই এইটা এইভাবে নিলে প্রাইস কত?
এটা ব্যবস্থা পঁয়ত্রিশশো টাকা পুরো সেট।
পঁয়ত্রিশশো টাকা, সাথে নথ ফ্রি পেয়ে যাবেন, আর বাদ বাকি যা আছে অ্যাড করতে পারবেন পঁয়ত্রিশশোর মধ্যে।
পঁয়ত্রিশশো টাকাতে আপনি পুরো সেটটা পেয়ে যাচ্ছেন সিম্পলের ভিতরে। সিম্পলের ভিতরে চান এটা বেস্ট হবে।
অনেক সুন্দর। হ্যাঁ, এখন যেটা দেখাবো এইটা, এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর। নেকলেস আছে, টায়রা আছে, সীতাহার আছে, ইয়ারিং আছে, নটটা তো ফ্রি থাকবে।
এটা একটা ম্যাচিং
এটার দাম কত ভাই এভাবে নিলে?
চার হাজার দুইশো টাকা,
চার হাজার দুশো। আর বাদ বাকি যদি চুড়ি অ্যাড করতে চান সেক্ষেত্রে প্রাইস কিরকম পড়বে? হ্যাঁ, এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
ঠিক আছে, আপনার টায়রা মাইনাস করে কিন্তু চাইলে টিকটি ঝাপটা অ্যাড করতে পারেন, প্রাইস আর কি কম বেশি হবে। আপনারা যা যা অ্যাড করবেন প্রাইস বাড়বে, মাইনাস করলে প্রাইস মাইনাস হবে, ঠিক আছে।
কাস্টমাইজ পাথর কাস্টমাইজে কোনো প্রাইস বাড়বে না।
আর পাথর বা কালার কাস্টমাইজে কোনো প্রাইস বাড়বে না, ঠিক আছে। এর বাইরেও কিন্তু এখানে প্রচুর ডিজাইন আছে, আপনাদেরকে জাস্ট আমি একটু দেখাই যে এখানে আরো কত কত ব্রাইডাল কালেকশন আছে। আংটি থেকে শুরু করে যা কিছু দরকার সবকিছু ম্যাচিং পেয়ে যাবেন। সো নিতে হলে চলে আসতে হবে পদ্মা সিলভার জুয়েলারিতে।
আর এটা একটু দিলে এটা একটা
তিন লহরের মধ্যে একটা দেখিয়েছিলাম, বাট এটার এই পেন্ডেন্টটা চেঞ্জ।
নতুন ডিজাইন আর কি, জয়পুরি স্টাইলটাকে আমরা এখানে করছি আর কি।
আচ্ছা, জয়পুর স্টাইলটা, হ্যাঁ এটা খুবই সুন্দর।
হ্যাঁ, পাথরের সব এডি পাথরের কাজ।
এডি পাথর, এটার দাম কিরকম ভাইয়া?
এটা আসতে আপনার চার হাজার ছয়শো টাকার সাথে নথ নথ পাবেন।
চার হাজার ছয়শো। নথ ফ্রি পেয়ে যাবেন, আর বাদ বাকি যা নেবে সেটা অ্যাড করতে হবে।
এক।
আচ্ছা, সো নিতে হলে চলে আসবেন পদ্মা সিলভার জুয়েলারি, যেটা হচ্ছে আপনার চাঁদনি চক মার্কেটে হচ্ছে নিচতলাতে, বিল্ডিং নং দুই, শপ নং হচ্ছে এগারো। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।